আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে মাছের ডিম রান্না করব আর মাছ ভুনা করব, দেখাবো। দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে একটা লাইক দিয়ে নেবেন। যাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট করবেন, আমি ব্যাক করে দেব। মাছের ডিম রান্নার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে ভাজি করে নিলাম। কিছুক্ষণ ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে মরিচের গুঁড়ো অল্প পরিমাণ দিলাম। তারপরে পেঁয়াজ রসুন বাটা, সবগুলো মশলা একসাথে কষিয়ে ডিমগুলোকে দিয়ে দেব। ডিমগুলো কিছুক্ষণ কষিয়ে আসার পর ডিমগুলো কষে আসছে, তারপর অল্প আছে ভেজে নেব। ভালোভাবে ভেজে নিলে খুব দারুণ লাগে। মাছগুলোকে ভাজি করে নেব। লাল লাল করে ভাজি করলে খেতে দারুণ টেস্ট লাগে। মাছ বোনার জন্য প্রথমে মাছগুলো লাল করে নিলাম, তারপর পেঁয়াজ কুচিগুলো লাল করে পেঁয়াজ রসুন বাটা অল্প পরিমাণ দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম দুইটি, লবণ, হলুদ চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। জিরার গুঁড়ো কষিয়ে আসলে মাছগুলো দিয়ে দিলাম। যারা যারা এ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।